ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল মানে ব্লগ করতে দেবে না গাড়ি এসেই যাবে যখন ব্লক স্টার্ট তখন গাড়ি কিছু না কিছু একটা আসবেই তো আজ আছে একটা বিয়ে বাড়ি আছে একটা ফ্রেন্ডের বিয়ে আজকে আর এখন যাচ্ছি একটা জন্মদিন আছে একটা বাচ্চা মেয়ের জন্মদিন তো ওখানেই যাচ্ছে এই যে গিফট ওটা অনেকটা দেরি হয়ে গেছে এখন বাজে মোটামুটি দুটো এখন রাস্তা পুরো ফাঁকা তো এখন জন্মদিন বাড়িতে অ্যাটেন্ড করবো তারপর যাবো হচ্ছে বিয়ে বাড়ি যদি আকাশের ওয়েদার ভালো থাকে আকাশের ওয়েদার খুবই খারাপ খুবই দেখা যাক যাই না কি আছে কমলে যেতে পারবো কি পারবো না যেতে তো লেবু ধরেছে কত আমি ওই এলাম এখন এসে গেছি আর বৃষ্টি তো এখন হয়নি আর এখন করবো হচ্ছে করাবো তারপর রেডি হবো গিফট কিনবো গিফট কেনা হয়নি এখনো গিফট কিনে তারপর যাই তো এসছি একটু টাইম লাগলো পছন্দ হতে তো পছন্দ হয়ে গেছে এবার জিপটা করবো তাতে রেডি হবো দিয়ে বেরোবো কোথায় এসছি এটা আমরা কোথায় এসছি বনিক লাগে বনিক লাগে এতগুলো দেখেছি তার মাঝে এটা পছন্দ হয়েছে আমার মাথায় ড্যাস বেরিয়ে গেছে পুরো লাল হয়ে গেছে আমার মা ও কি ভালো আর ব্যাগটা খারাপ না বলে না ব্যাগটা আমি চেঞ্জ করে নিয়েছি

এই ব্রিজ মধ্যে এখন তো তিথির বিয়েতে চলে এসেছে এখানে ডেকরেশন তো খুব সুন্দর করেছিল দেখতে খুব ভালো লাগছিলো দো তো এখন তো ব্রাইটের সাথে দেখা করার পালে আর ঘরে তো ফটো তুলেই যাচ্ছে ফটোগ্রাফারগুলোকে সাইড করেও চলে গেলাম ব্রাইটের সাথে ফটো তুলতে আর ব্লগও করেছি ও হাইও বলেছে দেখিয়ে দেব লাস্ট পার্টে আমরা তো বাইটের সাথে ফটো তুলেও নিয়েছি লাস্টে সাথে শেয়ার করে দেবো এখানে অর্কেস্টার হচ্ছিলো তাই আওয়াজের কপিরাইট যাতে আসে তার জন্য ভয়েস দেওয়া আর আমরা গিফটটা দিয়ে কিছুক্ষণ বসে তারপর খেয়ে নিয়েছিলাম কারণ যেহেতু আমার বাড়িটা অনেকটা দুটো দেড় ঘন্টা লাগে এখানে স্টার্টারে অনেক কিছু ছিল কিন্তু আমরা কিছুই খাইনি একদম মেন কোর্সকে বাড়ি চলে এসেছিলাম যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো তার মধ্যে বৃষ্টি পড়ছিল সেদিনই বৃষ্টি পড়তে হয় খুব বৃষ্টি পড়ছিলো ভিজে গেছি পুরো আর আমরা যখন গেছিলাম তখন অতটা কেউ ছিল না যখন বাড়ি ফিরছিলাম তখন দেখছি এক একে সবাই আসে তখন বেজে গেছিলো নটা বেজে গেছিল নটা পার হয়ে গেছিলো এই যে প্লেট নিয়ে নিলাম এখানে যেহেতু আমার ভিডিও করে দিচ্ছিল তাই ওর প্লেটে হলো আমি ধরে দিই নয়তো ও দুজনেরই খেতে লেট হয়ে যাবে একজনের ভিডিও করতে গিয়ে তো মেন কোর্স ছিল ফিশ বাটার ফ্রাই তারপর নান পোলাও আছে

യൂട്യൂബലേ ലിങ്ക് അതിപ്പോ ടാ